আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের গাইস। আজকে দেখাচ্ছি আপনাদের একটি রাজস্থানি কন্ট্রাস্ট দুপাট্টা কন্ট্রাস্ট এবং নিচের ঘেরটা কন্ট্রাস্টের মাঝে রাজস্থানি একটি লেহেঙ্গা দেখাচ্ছি ডাবল ওড়নার। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর এই লেহেঙ্গাটি রূপালয় শপটি থেকে। আমি যদি আরেকটু ক্লোজলি দেখি, এটার পুরো ফুল রিভিউ আপনারা দু একদিনের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। নতুন কালেকশন আসার সাথে সাথে জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা রিলস আকারে তৈরি করেছি। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন একটা শাল ওড়না দেওয়া আছে এবং এটার সাথে একটা নেটের ওড়না কন্ট্রাস্ট করা আছে। কন্ট্রাস্ট বলতে এটার বডিটা হচ্ছে আপনার মেরুন কালারের মাঝে এবং ওড়নার পাড়ের কালারটাও মেরুন এবং এটার যে ওড়নার কালারটা সেটা আবার গোল্ডেন কালার, যে মেইন ওড়নার যেটা সেটা গোল্ডেন কালারের মাঝে। অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে খুব সুন্দর এই লেহেঙ্গাটি নিয়ে নিতে পারবেন রূপালয় শপটি থেকে। স্ক্রিনে শো করা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু খুব সুন্দর লেহেঙ্গাটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটার ফুল রিভিউ কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। বিদায় নিচ্ছি আজকে এখানে। আসসালামু আলাইকুম।